أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكأي من قرية عتت عن أمر ربها ورسله فحاسبناها عتت عن أمر ربها ورسله فحاسبناها حسابا شديدا فحاسبناها حسابا شديدا وعذبناها عذابا نكرا فذاقت وبال أمرها وكان عاقبة أمرها خسرا. فذاقت وبال أمرها وكان عاقبة أمرها خسرا. صدق الله العظيم.
সূরা তালাক আয়াত আট ও নয়। কত জনপদ উহাদের প্রতিপালক ও তাহার রাসূলগণের নির্দেশের বিরুদ্ধাচরণ করিয়াছিল, ফলে আমি উহাদের নিকট হইতে কঠোর হিসাব লইয়াছিলাম এবং উহাদিগকে দিয়াছিলাম কঠিন শাস্তি। অতঃপর উহারা উহাদের কৃতকর্মের শাস্তি আস্বাদন করিল, ক্ষতি হইল উহাদের কর্মের পরিণাম।
কোরআনুল কারীমের সূরা তালাকের আট এবং নয় নম্বর আয়াতের সুন্দর তেলাওয়াত শুনলাম। এখন আসুন এই দুই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীকে কি দিক নির্দেশনা দিয়েছেন আমরা সংক্ষেপে একটু জানার চেষ্টা করি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাআইয়্যিম মিন ক্বরিয়াতিন আতাত আমরি রব্বিহা ওয়া রুসুলিহি ফাহাসাবনাহা হিসাবান শাদীদা। ওয়া কাআইয়্যিম মিন ক্বরিয়াতিন, পৃথিবীর মধ্যে এমন বহু শহর ছিল, এমন বহু নগর ছিল, এমন বহু এলাকা ছিল, বসতি ছিল, লোকালয় ছিল, যারা আতাত আন আমরি রব্বিহা, তার মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশকে তারা উপেক্ষা করেছিল, অমান্য করেছিল, ওয়া রুসুলিহি, এবং প্রত্যেক যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্যে যেই সমস্ত নবী রাসূলগণকে প্রেরণ করেছিলেন, ওই সমস্ত অবাধ্য জনপদ একদিকে যেমন আল্লাহর নির্দেশকে অমান্য করেছে, অন্যদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নবী রাসূলগণ যারা আল্লাহর পক্ষ থেকে সত্যের দাওয়াত নিয়ে এসেছিলেন ওনাদেরকেও প্রত্যাখ্যান করেছে, মানে নবীদের অনুসরণ করে নাই, আল্লাহর বিধান মানে নাই। ফলে কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফলে তাদেরকে কঠিন হিসাবের মুখোমুখি দাঁড় করানো হয়েছিল। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, পৃথিবীর মধ্যে এমন বহু জাতি ছিল, যেমন আদ জাতি, যাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন সত্যের দাওয়াত দেওয়ার জন্যে হুদ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। সামুদ জাতি, যাদেরকে সত্যের দাওয়াতের জন্যে যাদের কাছে আল্লাহ পাক সালেহ আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছিলেন। তারপর ফেরাউন, যাদের কাছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। তো আমরা জানি আদ জাতি আল্লাহর অবাধ্য ছিল, সামুদ জাতি আল্লাহর অবাধ্য ছিল, ফেরাউন, নমরুদ, হামান, কারুন তারাও আল্লাহর অবাধ্য ছিল। ফেরাউন সম্প্রদায় মুসা নবীকে মানে নাই, নমরুদ সম্প্রদায় ইব্রাহিম আলাইহিস সালামকে মানে নাই। তারপর নূহ আলাইহিস সালামের জামানায় লোকেরা মূর্তি পূজা করত। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম যখন তাদেরকে বলল, মূর্তি পূজা বাদ দাও, এক আল্লাহর দাসত্ব আনুগত্য বন্দী করো, আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর দাসত্ব আনুগত্য বন্দী করো, তাগুতকে বর্জন করো। কিন্তু নূহ আলাইহিস সালামের সেই সম্প্রদায় যারা মূর্তি পূজায় আসক্ত ছিল, তারা নূহ আলাইহিস সালামের কথা মানে নাই। যার ফলে কি হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন গজবের বন্যা প্রেরণ করেছিলেন। এই গজবের বন্যার মাধ্যমে সবাইকে নিমজ্জিত করে ধ্বংস করে দিয়েছিল, পৃথিবীর মানচিত্র থেকে তাদেরকে বিলুপ্ত করে দেওয়া হয়েছিল। ফেরাউন মুসা নবীকে মানে নাই, মুসা নবীর বিরুদ্ধাচরণ করেছিল। শুধু বিরুদ্ধাচরণ করেছিল তাই নয়, বরং আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে কীভাবে হত্যা করে তার স্বৈরতন্ত্রকে বিকাশ করা যায়, স্থায়ী করা যায়, ওই কুচিন্তা লিপ্ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরাউনকে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করবার কারণে সলিল সমাধি ঘটিয়েছিল। তারপর আরেক স্বৈরশাসক নমরুদ, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে তার স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইল। আল্লাহ রাব্বুল আলামিন কি করলো? ইব্রাহিম আলাইহিস সালামকে অক্ষত অবস্থায় হেফাজত করে ওই নমরুদকেই আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা মশার মাধ্যমে ধ্বংস করে দিল। তাহলে দেখা গেল সম্মানিত ভাইরা, অতীতে বহু জাতি যারা আল্লাহর বিধানকে অস্বীকার করেছে, নবী রাসূলদের সাথে যারা নাফরমানি করেছে, বেয়াদবি করেছে, যারা নবী রাসূলদের অনুসরণ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছে। এবং বর্তমানেও Bangladesh বলেন, পৃথিবীর বিভিন্ন দেশ বলেন, প্রত্যেক দেশের মধ্যেই এমন বহু স্বৈরাচারী আছে, এমন বহু স্বৈরতন্ত্র প্রতিষ্ঠাকারী আছে, এমন বহু হতবাগার দল আছে যারা মুসা নবী, ঈসা নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবী রাসূলগণের উত্তরাধিকারী যারা, উলামায়ে কেরামগণ যারা, ইসলাম প্রিয় যারা, তাদেরকে দমন পীড়নের মাধ্যমে পৃথিবীর মানচিত্র থেকে নিঃশেষ করে দিতে চায়, তাদের ক্ষমতাকে, তাদের স্বৈরতন্ত্রকে স্থায়ী করবার জন্যে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কেন তোমরা শিক্ষা গ্রহণ করো না? মুসা নবীকে যেমন শেষ করতে পারে নাই, ইব্রাহিম নবীকে যেমন শেষ করতে পারে নাই, এবং লূত আলাইহিস সালামকে যেমন তার যুগের সমকামীরা শেষ করতে পারে নাই, নূহ আলাইহিস সালামকে যেমন তার যুগের মূর্তি পূজারীরা শেষ করতে পারে নাই, তোমরা কি করে ওই সমস্ত নবী রাসূলদের উত্তরাধিকারী যারা তাদেরকে শেষ করে দিবে? এই রকম কুচিন্তা ভাবনা করা থেকে বিরত থাকো, যদি বাঁচতে চাও আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। তাই সূরা তালাকের আট এবং নয় নম্বর আয়াতের মধ্যে এইগুলাই সুন্দরভাবে আল্লাহ পাক দিক নির্দেশনা দিচ্ছেন। ওয়াকাইয়িম মিন ক্বরিয়াতিন আতাত আন আমরি রাব্বিহা, পৃথিবীর মধ্যে এমন বহু নগর ছিল, এমন বহু শহর ছিল, এমন বহু জনপদ ছিল যারা তার রবের আতাত আন আমরি রব্বিহা, তার রবের বিধানকে অস্বীকার করেছে, ওয়া রুসুলিহি, এবং তার রবের পক্ষ থেকে প্রেরিত নবী রাসূলদেরকেও তারা প্রত্যাখ্যান করেছে, অস্বীকার করেছে, হত্যা করার অপচেষ্টা করেছে। ফাহাসাবনাহা হিসাবান শাদীদা, আল্লাহ বলেন এর জন্য আমি তাদেরকে কঠিন হিসাবের মুখোমুখি দাঁড় করিয়েছি। শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কঠিন শাস্তির মুখোমুখি করেছি, এমন শাস্তি যেই শাস্তি ইতিপূর্বে পৃথিবীর কেউ দেখে নাই। গজবের বন্যা, জলোচ্ছ্বাস, দুর্ভিক্ষ, মানে এক কথা এমন নিত্য নতুন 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 গজব দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন যা ইতিপূর্বে পৃথিবীর মধ্যে আর কখনো আল্লাহ পাক এমন গজব পাঠান নাই। এরপরে আল্লাহ বলতেছেন ফাযাকাত ওয়াবালা আমরিহা ওয়া কানা আকিবাতু আমরিহা খুসরা। এই যে আমি আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে হেদায়েতের জন্য নবী রাসূল পাঠিয়েছিলাম, তারা কি করলো? যেমন আমাকেও অস্বীকার করেছে, আমার রসুলদেরকে অস্বীকার করেছে। এই যে তারা পাপ করলো, ভুল করলো, এই জন্যে ফাজাকাত ওয়াবাল আমরিহা, আমি তাদের কাছে যে শাস্তি প্রেরণ করেছি তাদেরকে এই শাস্তি আস্বাদন করিয়েছি। ফাজাকাত ওয়াবাল আমরিহা ওয়াকানা আকিবাতু আমরিহা খুসরা, তাদের শাস্তি কি? যারা আমি আল্লাহকে মানে না, আমার নবী রাসূলদেরকে মানে না, তাদের জন্য ধ্বংসই অনিবার্য। সম্মানিত ভাইরা, আজকে আমাদের দেশের মধ্যে হত্যা আছে, চুরি আছে, জিনা আছে, অনেক ধরনের খারাপ কাজকর্ম আছে। এই সমস্ত খারাপ কাজের সাথে যারা সম্পৃক্ত, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, পৃথিবীর মধ্যে আল্লাহর পক্ষ থেকে কোরআনুল কারীম আছে, আল্লাহর পক্ষ থেকে নাজিল করা কোরআন। এবং আজকে নবী রাসূল নাই, নবী রাসূলদের উত্তরাধিকারীরা আছে। সম্মানিত ভাইরা, আসুন কোরআনুল কারীমকে আমরা তেলাওয়াত করে, অনুসরণ করে, কোরআনের বিধান মেনে আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, নবী রাসূলদের দাওয়াত গ্রহণ করি, সমস্ত পাপ থেকে আমরা নিজেরা নিজেদের বাঁচিয়ে রাখার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।